বান্দরবনের পাহাড়ে যখন সূর্য ডুবছিল, চারপাশের নিস্তব্ধতা যেন আরও গভীর হয়ে আসছিল। ঝিঝি পোকার একটানা ডাক আর দূরে শেয়ালের হাত ছাড়া আর কোনো শব্দ ছিল না। আমি আর আমার তিন বন্ধু, রাতুল, দীপু আর আসিফ, ক্যাম্পফায়ারের চারপাশে বসেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল প্রকৃতির কোলে কয়েকটা দিন কাটানো, শহরের কোলাহল থেকে দূরে। কিন্তু আমরা জানতাম না যে এই রাতের নিস্তব্ধতা আমাদের জন্য এক অজানা বিপদ বয়ে আনবে। রাত যত বাড়ছিল, ঠান্ডা ততই জেঁকে বসছিল। আমরা আমাদের তাঁবুর ভেতরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলাম। হঠাৎ দীপু একটা অদ্ভুত গল্প শুরু করল, জানিস, এখানকার পাহাড়ি লোকরা বলে যে এই পাহাড়ে একটা অশরীরী আত্মা ঘুরে বেড়ায়। সে নাকি সাদা শাড়ি পরা এক নারী, যে একা ঘুরতে থাকা পর্যটকদের পথ দেখিয়ে নিয়ে যায় গভীর জঙ্গলের দিকে। আমরা তার কথা প্রথমে হেসে উড়িয়ে দিলাম, কিন্তু রাতুল, যে সবসময় একটু ভীতু, সে বলল, আরে এসব বাজে কথা বলিস না, আমার এমনিতেই ভয় লাগছে। আমরা যখন ঘুমিয়ে পড়লাম, তখন রাত প্রায় 2টো। হঠাৎ আমার ঘুম ভেঙে গেল একটা কান্নার শব্দে। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো বন্যপ্রাণীর ডাক, কিন্তু যখন ভালো করে শুনলাম, বুঝলাম সেটা মানুষের কান্না, খুব করুণ আর চাপা কান্না। আমি আমার টর্চলাইটটা হাতে নিলাম এবং ধীরে ধীরে তাঁবুর জিপারটা খুললাম। বাইরে তাকিয়ে দেখলাম, কিছু দূরে আমাদের ক্যাম্পের দিকে তাকিয়ে একটা সাদা আকৃতি দাঁড়িয়ে আছে। দীপুর বলা সেই নারীর মতো। সে তার লম্বা চুল দিয়ে মুখ ঢেকে রেখেছে। আমি আমার বন্ধুদের ঘুম থেকে তুললাম। তারা প্রথমে বিশ্বাস করতে পারছিল না, কিন্তু যখন তারাও দেখল, তখন তাদের চোখ ভয়ে গোল গোল হয়ে গেল। আসিফ সাহস করে ডাকল, কে ওখানে? কোনো উত্তর এলো না, শুধু সেই কান্নার শব্দটা আরও তীব্র হয়ে এলো। মনে হচ্ছিল সেটা খুব কাছ থেকে আসছে। রাতুল ফিসফিস করে বলল, চল, আমরা এখান থেকে পালাই। কিন্তু আমাদের তাঁবুর চারপাশে তখন অদ্ভুত কিছু একটা ঘটতে শুরু করেছে। ঝোপঝাড়ের ভেতর থেকে অদ্ভুত সব শব্দ আসছিল, যেন অনেকগুলো মানুষ হেঁটে বেড়াচ্ছে। আমরা আমাদের টর্চলাইট দিয়ে চারপাশটা আলোকিত করার চেষ্টা করলাম, কিন্তু কোনো কিছুই দেখতে পেলাম না। শুধু সেই সাদা আকৃতিটা ধীরে ধীরে এগিয়ে আসছিল আমাদের দিকে। ভয়ে আমাদের হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছিল। আমরা তখন বুঝতে পারলাম যে আমরা একটা ফাঁদে পড়েছি। সেই সাদা আকৃতিটা আমাদের তাঁবুর ঠিক সামনে এসে দাঁড়াল। তার মুখ থেকে লম্বা চুল সরে গেল, আর আমরা যা দেখলাম তাতে আমাদের বুক কেঁপে উঠল। তার মুখটা ছিল সাদা, যেন শত বছরের পুরনো কোনো কঙ্কাল। তার চোখ দুটি জ্বলজ্বল করছিল এক অদ্ভুত আলোয়। সে আমাদের দিকে তাকিয়ে বলল, তোমরা আমার রাজ্যে ঢুকেছ, আর তোমাদের জন্য এখানে কোনো মুক্তি নেই। আমরা সবাই ভয়ে চিৎকার করে উঠলাম। সেই আত্মাটা আমাদের তাঁবুর ভেতরে ঢুকে এলো, আর আমরা জ্ঞান হারালাম।
যখন আমাদের জ্ঞান ফিরল, তখন সূর্য উঠে গেছে। আমরা চারজনই শুয়েছিলাম তাঁবুর বাইরে, কাদার মধ্যে। আমাদের চারপাশে কোনো কিছুর চিহ্ন ছিল না, না ছিল সেই অশরীরী আত্মাটার, না ছিল কোনো বন্যপ্রাণীর। শুধু আমাদের নিজেদের পায়ের ছাপ। আমরা তাড়াতাড়ি উঠে নিজেদের জিনিসপত্র গুছিয়ে নিলাম এবং এক মুহূর্ত দেরি না করে সে জায়গা থেকে চলে এলাম। আমরা আর কোনোদিন ওই পাহাড়ে ফিরে যাইনি, কিন্তু সেই রাতের স্মৃতি এখনও আমাদের তাড়া করে বেড়ায়। যখনই বান্দরবনের নাম শুনি, তখনই আমাদের চোখের সামনে ভেসে ওঠে সেই সাদা কঙ্কালমুখ নারীর ছবি, যে আজও ঘুরে বেড়ায় বান্দরবনের গভীর জঙ্গলে। আর আমরা বুঝি, প্রকৃতির সৌন্দর্য সবসময়ই শান্ত থাকে না। কখনো কখনো তার মধ্যে লুকিয়ে থাকে এমন কিছু, যা আমাদের কল্পনারও বাইরে।